পশ্চিমবঙ্গের জন্য উল্লেখযোগ্য ওয়েদার সিস্টেম সেভাবে কিছু নেই তো আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলো সকালের দিকে দু এক জায়গায় ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে আগামী দু তিন দিন দক্ষিণবঙ্গের জন্য প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা সকালের দিকে আর পশ্চিমের জেলাগুলোয় বিশেষ করে বীরভূম পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ মেনলি এই জেলাগুলো দু এক জায়গায় হয়তো ঘন কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ তাপমাত্রা বর্তমানে যেটা চলছে স্বাভাবিকের থেকে প্রায় দু থেকে তিন ডিগ্রির মতো বেশি রয়েছে কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে গত চব্বিশ ঘন্টা ছিল সর্বনিম্ন ষোলো দশমিক ছয় ডিগ্রির কাছাকাছি যেখানে স্বাভাবিকের সময় থাকার কথা চোদ্দ ডিগ্রির কাছাকাছি তো এগারো তারিখ থেকে মোটামুটি রাতের তাপমাত্রা আবার কমবে আহ কমবে প্রায় স্বাভাবিকের কাছাকাছি বা স্বাভাবিক থেকে সামান্য কম যাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতার ক্ষেত্রে যদি বলা হয় মোটামুটি ডিগ্রির কাছাকাছি আবার সম্ভাবনা রয়েছে পর থেকে আর উত্তরবঙ্গের জন্য শুষ্কয়দারি থাকছে কুয়াশা থাকার সম্ভাবনা যেটা বলা হলো আর শুধু দার্জিলিং এর পাহাড়ি এলাকা আগামী দু একদিনের মধ্যে হয়তো দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির এই মুহূর্তে কি পরিস্থিতি তাপমাত্রা বর্তমানে বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের থেকে বেশি রয়েছে পশ্চিমের জেলাগুলোতেও এক দু ডিগ্রি মতো বেশি রয়েছে যেটা সর্বনিম্ন তাপমাত্রা যেটা থাকার কথা তো মোটামুটি এগারো তারিখ থেকে রাতের তাপমাত্রাটা আবার বেশ খানিকটা কমে যাবে পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকের নিচে নামার সম্ভাবনা রয়েছে অন্যান্য বছরের এই সময়ে সাথে যদি তুলনা করা যায় কতটা পার্থক্য যেটা বলা হলো যে এই সময় যা থাকার কথা বছরের এই সময় সর্বনিম্ন তাপমাত্রা তার থেকে প্রায় দু থেকে তিন ডিগ্রির মতো বেশি রয়েছে কলকাতার ক্ষেত্রে যদি বলা হয় গত চব্বিশ ঘন্টায় ছিল ষোলো দশমিক ছয় ডিগ্রির কাছাকাছি স্বাভাবিক থাকার কথা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের সময় চোদ্দ ডিগ্রি কাছাকাছি প্রায় বেশখানেকে বেশি রয়েছে তো এগারো তারিখ থেকে আবার রাত্রের তাপমাত্রা পরবর্তী কয়েকদিনের মধ্যে কমে স্বাভাবিকের কাছাকাছি নেমে হয় বা দু এক জায়গা তো স্বাভাবিকের নিচেও নাম